এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Bangalir Rannagor থেকে। আজ আমি চাষি চিনি গুঁড়া চাল দিয়ে পোলাও তৈরি করে দেখাবো। আমি এই জায়গায় 2 পট চাল দিয়ে সামান্য পরিমাণে আরও কিছু চাল দিয়ে দিয়েছি। চালটা আমি সুন্দর করে ধুয়ে একটা স্টানে করে পানিটা জড়াতে দিব। এখন চুলাতে একটা ফ্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি জড়িয়ে রাখা ওই চালটা তেলের সাথে ভালো করে ভাজবো। যখন ভাজা হয়ে আসবে তখন এই জায়গায় আদা রসুন দিয়ে একটু মিক্স করে নেব। আমি 2 পট চালের জন্য 4 পট পানি নিয়েছি, যেহেতু আমি সামান্য কিছু দিয়েছি তাই আমি 5 পট পানি নিয়েছি। পানিটা আমি চালের সাথে ঢেলে দিব। এখন লবণ পরিমাণ মতো, কাঁচামরিচ দিয়ে চুলার জালটা ডিম করে লো আঁচে দিয়ে রাখবো। মাঝে মাঝে আমি 2-3 বার পোলাওটা নেড়ে দিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি মজা।